আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় মুসলিম উম্মাহ, আজকে আমরা আলোচনা করব ধর্ম পরিচয় নিয়ে। অর্থাৎ পৃথিবীতে উল্লেখযোগ্য যে সমস্ত ধর্ম আছে, এ সমস্ত ধর্মের মধ্যে আহলুল কিতাব কারা এবং তাদের ধর্মের পুরা পরিচয় কি, এ বিষয়ে আমরা আলোচনা করব। যদি আপনারা আমাদের পুরা ভিডিওটা দেখেন, তাহলে আহলুল কিতাবের মোটামুটি ধর্ম পরিচয় আমাদের ইনশাআল্লাহ জানা হয়ে যাবে। তো চলুন, আমরা কথা লম্বা না করে আমরা আজকে আহলুল কিতাব যারা আছে পৃথিবীতে, এদের পরিচয়, এদের ধর্মের প্রত্যেকটি বিষয়ে বিস্তারিত আলোচনা করি। প্রিয় দেশবাসী, আহলুল কিতাব অর্থাৎ পৃথিবীতে আল্লাহ পাকের পক্ষ থেকে যারা কিতাব প্রাপ্ত হয়েছে, অর্থাৎ আসমানি গ্রন্থ যারা পেয়েছে, যারা সঠিক ধর্ম অনুসরণ করেছে এবং করছে, এদের পরিচয়। 1 নম্বর আহলুল কিতাব ধর্ম, দেখুন, বাম সাইডে দেয়া আছে ধর্ম, গ্রন্থ, পবিত্র স্থান, ভাষা, ধর্মগুরু, উৎপত্তিস্থল, প্রবর্তক, অনুসারী, তীর্থস্থান। তো ধর্ম বলতে আহলুল কিতাব হচ্ছে ইহুদি, খ্রিস্টান এবং ইসলাম। অর্থাৎ ইহুদিরা তাওরাত প্রাপ্ত হয়েছে, খ্রিস্টানরা ইঞ্জিল প্রাপ্ত হয়েছে, আর মুসলমানরা কোরআনুল করিম পেয়েছে। অতএব পৃথিবীতে এখন যত ধর্ম আছে, এর মধ্যে তিনটি ধর্ম হচ্ছে আহলুল কিতাব: ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম। এবার আসুন, এই আহলুল কিতাবের গ্রন্থ কি, তাদের আসমানি কিতাব কি? ইহুদিদের ধর্মীয় গ্রন্থ হচ্ছে তাওরাত। এখানে একটা বিষয় বলে নেই, বর্তমানে পৃথিবীতে তাওরাত বলতে কিছু নেই। যেটা আছে ইহুদিদের ধর্মীয় কিতাব, সেটা হচ্ছে তালমুদ। অর্থাৎ নিজেদের পক্ষ থেকে পরিবর্তন পরিবর্তন করে, কাটছাঁট করে নিজেদের পক্ষ থেকে একটা কিতাব তারা বানিয়েছে, এটার নাম হচ্ছে তালমুদ। খ্রিস্টানদের মূল ধর্মীয় গ্রন্থ ছিল ইঞ্জিল শরীফ, যেটা হযরত ঈসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল। পৃথিবীতে এখন আর ইঞ্জিল নেই। খ্রিস্টানদের ধর্মীয় গ্রন্থ যেটা, সেটা হচ্ছে বাইবেল। বাইবেল নামে মূলত আল্লাহ পাক কোনো কিতাব নাজিল করেননি। তবে তারা বাইবেলের দুইটা অধ্যায় বলে থাকে, একটা হচ্ছে পুরাতন নিয়ম আর একটা নতুন নিয়ম, অর্থাৎ Old Testament, New Testament. Old Testament যেটা, এটাকে তারা তাওরাত বলে, নিউ টেস্টামেন্ট যেটা, এটাকে তারা ইঞ্জিল বলে পরিচয় দিয়ে থাকে, অথচ এগুলা ইঞ্জিলও নয়, তাওরাতও নয়, জাবুরও নয়। ইসলাম ধর্মের ধর্মীয় কিতাব হচ্ছে আল কোরআন। আর এটা এমন একটি কিতাব যে কিতাবটা তো একমাত্র আল কোরআনই হচ্ছে এমন কিতাব যার কোনো পরিবর্তন হয়নি আর হবেও না। 3 নম্বর আসুন, পবিত্র স্থান। এই তিনটি আহলুল কিতাব ধর্মের পবিত্র স্থান। ইহুদিদের হচ্ছে সিনাগগ, যেখানে তারা গিয়ে উপাসনা করে, আর খ্রিস্টানদের হচ্ছে চার্চ বা গির্জা, আর মুসলমানদের হচ্ছে মসজিদ। ভাষা, ধর্মীয় ভাষা, ইহুদিদের হচ্ছে হিব্রু, খ্রিস্টানদের হিব্রু, গ্রিক, আরামীয়, আর মুসলমানদের হচ্ছে আরবি। ধর্মগুরু, ইহুদিদের ধর্মগুরু হচ্ছে রাব্বি, এদেরকে রাব্বি বলে তারা ডাকে। আর খ্রিস্টানদের অনেকটা পদবি আছে, যেমন পোপ, ফাদার, বিশপ, নান। নান হলো মহিলাদের মধ্যে, আপনারা গির্জায় গেলে দেখবেন কিছু মহিলা আছে, এরা বিবাহ করে না, তারা হযরত মারিয়াম আলাইহিস সালামের মতো কুমারী নিজেদেরকে মনে করে, কিন্তু তারা অপকর্মের কোনো শেষ নেই, এদের অপকর্মের কোনো শেষ নেই, তবে তারা আনুষ্ঠানিক অর্থাৎ বিবাহ করে না। এরপরে কার্ডিনাল, আর্চ বিশপ। আর ইসলাম ধর্মে যারা পণ্ডিত হন, ধর্মভিত্তিক যারা গুরু হন, তাদেরকে আলেম বলে। উৎপত্তিস্থল, এই তিনটি ধর্ম কোন কোন জায়গায় উৎপত্তি লাভ করেছে? তো ইহুদি ধর্ম ইসরায়েলে, খ্রিস্টান ধর্ম ইসরায়েলে অর্থাৎ বাইতুল মুকাদ্দাসে, আর ইসলাম ধর্ম হচ্ছে আরবে। প্রবর্তক, যদিও প্রবর্তক বলতে আসলে প্রত্যেকটি আহলুল কিতাবের প্রবর্তক হচ্ছেন আল্লাহ, কিন্তু স্বাভাবিকভাবে যে নবীর মাধ্যমে যেই ধর্ম প্রচার শুরু হয়েছে, মানুষ স্বাভাবিকভাবে তাদেরকে প্রবর্তক বলে। সেই হিসাবে প্রবর্তক হচ্ছেন ইহুদি ধর্মের মুসা, দাউদ, সুলাইমান, এই তিনজন নবীকে তারা মনে করে। আর খ্রিস্ট ধর্মের হযরত ঈসা আলাইহিস সালাম, আর ইসলাম ধর্মের আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত। তবে মূলত প্রত্যেকটি ধর্মের প্রবর্তক অর্থাৎ ইসলাম ধর্মের প্রবর্তক হচ্ছেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন। অনুসারী, পৃথিবীতে ইহুদি প্রায় 2 কোটির মতো বা একটু কম বেশি হবে, মাত্র 2 কোটি। আমরা যারা আজ পৃথিবীতে দেখছি অশান্তি লেগে আছে, এই মাত্র কয়েকটা বিস্ফোরা, এদের মাধ্যমেই পৃথিবীতে অশান্তি লেগে আছে। খ্রিস্ট ধর্মের অনুসারী পৃথিবীতে সবথেকে বেশি, তারা প্রায় 230 থেকে প্রায় 50 হবে, একটু কম বেশ। এটা 2012-13 সালের হিসাব। তো খ্রিস্ট ধর্মের অনুসারী প্রায় 250 কোটির মতো হবে, আর ইসলাম ধর্মের অনুসারী 200 কোটি বা তার একটু কম বেশি হবে। তীর্থস্থান, ইহুদি ধর্মের তীর্থস্থান হচ্ছে বাইতুল মুকাদ্দাস, খ্রিস্ট ধর্মের তীর্থস্থান হচ্ছে বাইতুল মুকাদ্দাস, আর ইসলাম ধর্মের তীর্থস্থান, পবিত্র স্থান, তাদের তীর্থস্থান মানে হচ্ছে গুনাহ মাফের স্থান, যেখানে গেলে প্রদক্ষিণ করলে, ইবাদত করলে গুনাহ মাফ হয়, তো সেটা হচ্ছে মক্কা এবং মদিনা। তাহলে আমরা সংক্ষেপে আহলুল কিতাবের পরিচয় পেয়ে গেলাম। আহলুল কিতাব পৃথিবীতে তিনটা ধর্ম, একটা হচ্ছে ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম। তবে ইহুদি বর্তমান যারা আছে, খ্রিস্টান যারা বর্তমানে আছে, এরা মূল আহলে কিতাবের উপরে নেই। শুধুমাত্র মুসলমানরাই আহলুল কিতাব হিসাবে, অর্থাৎ কিতাবের অনুসারী হিসাবে পৃথিবীতে এখন বাকি আছে। বাকি কেউই তাদের ধর্মের উপর এখন আর নেই। এখন যা আছে, এগুলা তাদের নিজের মন গড়া, এদের মন গড়া, কারণ তাদের ধর্মীয় কিতাব এখন আর নেই। ধর্মীয় কিতাব বিলুপ্ত হয়ে গিয়েছে। তারা নিজেরা নিজেদের স্বার্থে তাওরাত, জাবুর, ইঞ্জিল এই তিনটি কিতাবকে নিজেদের স্বার্থে তারা রদবদল করেছে। বিধায় যেহেতু পৃথিবীতে এখন আর ধর্মীয় গ্রন্থ তাদের আর নেই, তাই তাদের ধর্মও এখন আর পৃথিবীতে যেভাবে হযরত মুসা আলাইহিস সালাম নিয়ে এসেছিলেন, হযরত সুলাইমান, হযরত দাউদ আলাইহিস সালাম পালন করেছিলেন, হযরত ঈসা আলাইহিস সালাম প্রচার করেছিলেন, এরকম কোনো ধর্ম বর্তমান পৃথিবীতে আর নেই। একমাত্র আহলুল কিতাব হিসাবে, অর্থাৎ কিতাবের উপর আমল করে এরকম একমাত্র ধর্ম হচ্ছে বর্তমানে ইসলাম। তো প্রিয় মুসলিম উম্মাহ, আমরা যদি এগুলো জানা রাখি, তাহলে দাওয়াতি কাজ করতে আমাদের জন্য সহজ হবে। আপনারা আমাদের ভিডিওটা পুরোপুরি দেখবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরাও এ সম্পর্কে অবগত হতে পারে। এবং আমাদের <clears throat> চ্যানেলে চোখ রাখুন, ইনশাআল্লাহ আমরা এরকম মূল্যবান ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।